আবারও আপনাদের রিকোয়েস্টে কড়িগুলো সংগ্রহ করা হলো। তো অনেকে আমাকে প্রশ্ন করছেন বা জিজ্ঞাসা করছেন, ভাই আপনাদের কাছে কি কড়ি আছে? তো যখন জিজ্ঞাসা করছেন তখন ছিল না, এখন আবার সংগ্রহ করছি কড়িগুলো। এগুলো কড়ি একদম অরিজিনাল জাগ্রত কড়ি। তো এই কড়িগুলো জাগ্রত করে দেওয়া হবে। এগুলো দিয়ে আপনারা বশীকরণ কাজ করতে পারবেন, পাতা খেলতে গেলে তুলা রাশি শরীরে বিষ তুলতে পারবেন, জিন পরি হাজির করাতে পারবেন, হ্যাঁ, বশীকরণ চালান দিতে পারবেন, সাপের বিষ নামাইতে পারবেন, সাপ ধরতে পারবেন, আরও বিভিন্ন কাজে এগুলো খাটানো যায় আর কি। হুম, তো দেখতে পারতেছেন এগুলো কবিরাজের বইয়ের উপর রাখে বা বই জাগ্রত করতে সময় প্রয়োজন হয়, মানে কেউ কেউ রাখে আর কি। এগুলো ছাড়াও বই জাগ্রত হয়, তারপর অনেকজনে বইয়ের উপরে রাখে, বিভিন্ন বশীকরণ চালানি কাজ করে, করি চালান করে, বিভিন্ন কাজ এগুলো প্রয়োজন হয় আর কি, এক কথা কবিরাজি কাজে। তো অনেকজনে চায়, ঠিক আছে। তো এর আগে আমাদের কাছে ছিল না, এখন আমরা সংগ্রহ করছি আপনাদের জন্য। আপনি দেখতেই পাচ্ছেন কড়িগুলো। তো যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে zero nine three seven one four nine four five seven. আপনারা দেখতেই পাচ্ছেন কড়িগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা একটা করে উঠিয়ে। বিভিন্ন কাজ করা যায় এক কথা এগুলো দিয়ে, ঠিক আছে। তো দেখেন আমি প্রতিটা কড়ি দেখাচ্ছি, এগুলো ডাইরেক্ট আসল কড়ি, ঠিক আছে। আবার বাজারের ভিতরে কিন্তু মানে কড়ি দুইটা আছে, একটা হলো প্লাস্টিকের কড়ি যেটা তৈরি করা হয় কৃত্রিমভাবে, আর একটা হলো ডাইরেক্ট অরিজিনাল কড়ি সাগর থেকে তোলা হয় বা সাগর থেকে সংগ্রহ করা হয়। তো এগুলো কিন্তু সবগুলো সাগরের কড়ি, হ্যাঁ, এগুলো সাগর থেকে তোলা হয়েছে, এগুলো কোনো কৃত্রিম এবং প্লাস্টিক দিয়ে বানানো সেই কড়ি না। আপনারা কড়ি আওয়াজ দেখতে পাচ্ছেন, আমি ডাইরেক্ট পানির ভিতরে চুবে দেখাইতেছি। যদি প্লাস্টিক হতো তাহলে পানিতে ভাসতো, ঠিক আছে। এগুলো কোনো প্লাস্টিক না, ডাইরেক্ট অরিজিনাল কড়ি, ঠিক আছে। দেখেন আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখেন, এগুলো মানে অরিজিনাল কড়ি। আর যেটা প্লাস্টিক কড়ি সেটা পানিতে ভাসবে, সেটা ডুববে না, হ্যাঁ। এটা অরিজিনালটা দেখেন, এটা ডুবে যায় পানির ভিতরে, তাই পানিতে নিয়ে দেখাইলাম। এটা হলো আসল কড়ি, ঠিক আছে। আর কড়িগুলো আপনাদেরকে জাগিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।